ভাতের মধ্যে কেউ ড্যানিশ দেয় নাকি? আমি দেখলাম আমার বন্ধু ভাতের মধ্যে ড্যানিশ দিচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম, বন্ধু তুমি ভাতগুলোকে নষ্ট করছো কেন? বন্ধু বলল, নষ্ট করছি না, এটা দিয়ে এমন একটা মজার খাবার তৈরি করছি যা খেলে তুমি বারবার খেতে চাইবে। সেই সাথে বাজারে এটা অনেক দামে বিক্রি হয়, তুমি চাইলে এটা দিয়ে ব্যবসাও করতে পারো। আমি বললাম, তাহলে তো শিখে নিতে হবে কিভাবে এটা তৈরি করে, তুমি তাহলে আমাকে শুরু থেকে বলো কি করতে হবে। সে বলল, প্রথমে একটি প্যানের মধ্যে 1 কাপ চাল নিতে হবে আর এতে দিতে হবে 2 টেবিল চামচ পানি। আমি জিজ্ঞাসা করলাম, যে কোনো চাল দিলেই হবে? সে বলল, না, আতপ চাল দিয়ে এটা বানাতে হবে। আর এখানে চালগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আরেকটা জিনিস মাথায় রাখবা, এখানে কিন্তু নর্মাল ভাতের মতো ভাতের ফেনা বা পানিটাকে ফেলে দেওয়া যাবে না। এক কথায় ভাত যাতে পানি টেনে নেয় সেভাবেই সিদ্ধ করে নিতে হবে। আমাকে বলতে বলতে দেখালো, দেখো এখানে কিন্তু অবশিষ্ট পানি আছে, আরও সিদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখালো, দেখো বন্ধু, একেবারে এমন করে সিদ্ধ করে নিতে হবে। এবার এই ভাতের মধ্যে দিতে হবে ড্যানিশ। আমি জিজ্ঞাসা করলাম, ড্যানিশ বাদ দিয়ে আমি যদি অন্য কোনো কনডেন্স মিল্ক ব্যবহার করি? সে বলল, হ্যাঁ, তুমি তোমার ইচ্ছে মতো কনডেন্স মিল্ক এখানে দিতে পারো, তবে এখানে হাফ কনডেন্স মিল্ক দিতে হবে। এরপরে চামচ দিয়ে ভাতের সাথে খুব ভালো করে মিশিয়ে নিবা। এখানে একটু আস্তে ধীরে এটাকে মিশাতে হবে যাতে পুরো ভাতে ড্যানিশ ছড়িয়ে যায়। আর এটা মিক্স করলে একটা জিনিস লক্ষ্য করবা, সেটা হলো এর পরিমাণ অটোমেটিক বৃদ্ধি পাবে আর দেখে মনে হবে লিকুইড দুধ দিয়েছো। আমি বললাম, ঠিক আছে, কিন্তু এরপরে কি করতে হবে? সে বলল, এরপরে দিতে হবে সাদা এলাচ। এখানে 3-4টে সাদা এলাচ দিলেই হবে। আরও দিতে হবে সামান্য লবণ। এখানে বেশি লবণ দেয়া যাবে না, খুবই সামান্য দিতে হবে। আর এর মধ্যে দিয়েছি দুধ। এখানে গাভীর দুধ ব্যবহার করতে হবে, পাউডার দুধ না দেয়াই ভালো। এবার চুলার আঁচ মিডিয়াম করে দিয়ে এটাকে অনবরত নাড়তে হবে। এখানেও একই সিস্টেম। আমি জিজ্ঞাসা করলাম, কি সিস্টেম? সে বলল, এটাকেও শুকিয়ে নিতে হবে। শুরুতে যেভাবে আমরা ভাতের পানিটাকে অ্যাডজাস্ট করে নিয়েছি, এখানেও সেমভাবে দুধ অ্যাডজাস্ট করে নিতে হবে। আমি বললাম, ওকে। এটা হতে হতে আপনাদের জানিয়ে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন মালয়েশিয়া থেকে নয়ন আলী, গাজীপুর থেকে রুমি, ঢাকা থেকে এনিদ্বীপ। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। এটা অলমোস্ট হয়ে গেছে। এবার এতে সে দিয়ে দিল কিছু বাদাম কুচি, আরও দিল কিছু কিশমিশ, 1 চামচের মতো ঘি। এবার ফাইনালি এটাকে নাড়তে হবে যাতে সবকিছু ভালোভাবে মিশে যায়। সে কিছুটা নেড়েচেড়ে এটাকে নামিয়ে নিচ্ছিল। আমি বললাম, আমাদের কাজ কি শেষ তাহলে? সে বলল, না, আর একটু কাজ আছে। এর উপরে বাদাম কুচি কিছু ছড়িয়ে দিব যাতে দেখতেও ভালো লাগে। আরও দিয়ে দিব কিছু কিশমিশ। মূলত আগে দর্শনধারী পরে গুণ বিচারী। বলতে বলতে সে এটাকে সাজিয়ে ফেললো। আমি বললাম, বন্ধু, এটা দেখে আমার খেতে ইচ্ছে করছে, খুবই মজার তাই না? বন্ধু বলল, খেয়ে দেখো। আমি এক চামচ মুখে দিতেই অন্য জগতে চলে গেলাম। মনে হচ্ছে চোখ বন্ধ করে মুখে রেখে আস্তে আস্তে খাই। জিভের মধ্যে গাঢ় একটা লেয়ার লাগছে। এত মজার পায়েস আমি আগে কখনোই খাইনি। অসাধারণ হয়েছে। পায়েস যে এত মজার হয় জানা ছিল না। ধন্যবাদ বন্ধু তোমাকে। ভিডিওটি আপনার কাজে আসবে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। আপনি কোথা থেকে ভিডিওটি দেখলেন কমেন্ট করে জানান, যাতে পরের ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।